বাংলাদেশ জামাতে ইসলামী কড়িকান্দি ইউনিয়ন 3 নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী সভায় সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট আমার আত্মার ভাইয়েরা, আর এই আওয়াজ যেখান থেকে শুনছেন সকলের প্রতি আমি বিনীতভাবে অনুরোধ করে বলবো, আমি অল্প কয়েকটি কথা আপনাদের সাথে বিনিময় করতে চাই। আজকে আমরা যারা এই নির্বাচনী বৈতরণী অবস্থায় অবস্থান করছি, বাংলাদেশের প্রেক্ষাপটে জাতীয় নির্বাচনের ইমেজ নিয়ে যারা মাঠে কাজ করছি বিভিন্ন দল এবং রাজনৈতিক মতাদর্শের কার্যক্রমে, তার মৌলিক একটা উদ্দেশ্য সকলেরই এক এবং অভিন্ন, সেটা হলো মানুষের সেবা করা। যারা রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে জনগণের, দেশ, মাটি এবং মানুষের কল্যাণে কাজ করে, তারা এই দেশের শাসনভার ব্যবস্থা দায়িত্ব গ্রহণ করে। এই দায়িত্ব গ্রহণ আমাদের জীবদ্দশা থেকে শুরু করে স্বাধীনতা উত্তর বাংলাদেশের 54টি বছর অতিবাহিত হয়েছে। এই বিগত 54 বছরের শাসনভার আমার বিশ্বাস আমার সামনে অনেক বাবার দাদার বয়সী যারা আছে সকলেই ভালোভাবে উপলব্ধি করেছেন, করেছেন কিনা? আমরা আমাদের এই বুদ্ধির বয়সে এই বিগত 17 বছরেরও শাসন ব্যবস্থা দেখেছি, জাতীয় পার্টির শাসন ব্যবস্থা দেখেছি, বিএনপির শাসন ব্যবস্থা দেখেছি, আওয়ামী লীগের শাসন ব্যবস্থা দেখেছি। কথা একেবারে কাছ থেকে যারা রাজনৈতিক প্ল্যাটফর্মে কাজ করেছেন তাদের সাথে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক সকল কর্মকাণ্ডের সাথে কম বেশি আমাদের উঠা বসা ছিল, ছিল কিনা? এই তিতাসের মাটিতে যারা রাজনীতি করে বিভিন্ন পর্যায়ে, আপনারা তাদেরকে তো চিনেন, চিনেন তো? উদ্দেশ্য কি? এদেশের মানুষকে একটা রাজনৈতিক প্ল্যাটফর্মে এসে জনগণের প্রতিনিধি হয়ে জনগণের সেবা দেবে। দুঃখজনক হলো বাস্তব সত্য, যেটা এখন মানুষের কাঠগড়ায়, মানুষের বিবেকের, মানুষের মাথায় এখন ঘুরপাক খাচ্ছে। আসলে বর্তমানে এই অবস্থায়, এই পরিবেশে আমরা কোন জায়গায় কি অবস্থায় আছি, আমরা কি করা উচিত আর কি করা উচিত না, মানুষ এই বিষয়গুলো একটু ভাবনার মধ্যে পড়ে গেছে। আমরা অল্প কয়েকদিন আগে একটি আমাদের বন্ধু রাজনৈতিক দলের নমিনি ঘোষণা করার পরে সারা দেশের একটা চিত্র দেখেছি, দেখেছি কিনা? এই চিত্র কি এখনো সমাজে বিরাজমান আছে কিনা? প্রত্যেকটা মানুষের স্নায়ুচাপ, বিবেকের কাঠগড়ায় দাঁড়িয়ে যে যুদ্ধ চলছে, এই যুদ্ধ কম বেশি জানা।
আল্লাহকে সাক্ষী রেখে, আপনাদেরকে সাক্ষী রেখে বলতে চাই, আল্লাহ সাক্ষী, আপনারা এটা উপলব্ধি করতে পারছেন। বাংলাদেশে যত বিবেকবান মানুষ আছে, প্রত্যেকের বিবেকে নাড়া দিয়েছে, এই দেশের কার হাতে আর এই জনগণের জান, মাল, সেবা নিরাপদ এবং নির্বিঘ্নে মানুষের সেবক হিসেবে কাজ করতে পারে। এখন সকলের মধ্যে একটা আওয়াজ উঠেছে, আবাল বৃদ্ধ বনিতা, কৃষক, শ্রমিক এবং কি রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, সকলের মাঝে একটা কথা আছে। ওই দিন দেখলাম একজন একেবারে নেশাখোর, যে অসুস্থ, সেও কথাগুলো বলছে যে আমি নেশাখোর, আমি অসুস্থ, তারপরও মনে করছি বাংলাদেশ জামাতে ইসলামের হাতে একমাত্র এখন বাংলাদেশ নিরাপদ। এই কথাগুলা এত প্রান্তিক পর্যায়ে যখন চলে আসলো, আপনারা কি মনে করেন শুধু এইভাবে এইভাবে চলে আসছে? না, এই ভারতের এজেন্ডা, এই ভারত বাংলাদেশকে কখনো বন্ধু হিসেবে নিতে পারে নাই। ভারত তারা কখনো আমাদেরকে আপন ভেবে নিতে পারে নাই। তারা চেয়েছে এই দেশের যখন মুসলিম জনগোষ্ঠী মেধাবীরা যখন তার মেধা দিয়ে তাদের শক্তিগুলো প্রয়োগ করে যখন এই বৈজ্ঞানিক পদ্ধতিতে এই দেশ এবং মানুষকে শাসন করবে, যখন বুঝবে যে না, আমরা তাদেরকে সকল মেধার দাবি রেখে এই মাদকের ছোবলে ধ্বংস করে দিয়ে, যুবককে ধ্বংস করে দিয়ে, শিক্ষাকে ধ্বংস করে দিয়ে আমরা তাদের প্রভু হিসেবে থাকতে চাই, এই পরিস্থিতি শুধু একমাত্র তারা তৈরি করেছে। কিন্তু মেধাবীরা যখন ডাকসু, জাকসু, জাকসু, রাকসু থেকে জেগে উঠেছে, তখন সারা বাংলাদেশের বিবেক যেন এক সুরে জেগে উঠেছে যে বাংলাদেশ এখন ইসলামী ছাত্র শিবির তথা বাংলাদেশ জামাতে ইসলামী। এই বিষয়গুলো যারা নাস্তিক, যারা সেকুলারিজম, যারা আল্লাহকে বিশ্বাস করে না, যারা এই দেশের কল্যাণ চায় না এবং তারা সবসময় ঘুরে ফিরে তাদের হাতে এই চাবিটা রাখতে চায়, তারাও এখন ভাবতে বুঝতে শিখেছে না, আর তাদেরকে বঙ্গুর ফাঁকি দেওয়ার মতো আর সুযোগ নাই। এখন এই দেশের একেবারে প্রান্তিক জনপদের একবারে বাস বলের মা বোনদের কাছেও এই বিষয়টা একবারে সুন্দরভাবে চলে আসছে। মা বোনেরাও ভাবতে শুরু করেছে, আসলে তো ঠিকই, যেভাবে বাংলাদেশ জামাত ইসলাম মা বোনদেরকে যেভাবে ইজ্জত দিচ্ছেন, সমাজের সুন্দর একটা পরিবেশ তৈরি করছেন, তাদের আচরণ, চালচলন, চলন বলন সকল কিছু মানুষের কল্যাণে কাজ করছেন। এখন তাদের বিবেক থেকে সিদ্ধান্ত নিয়েছে, আরে ভাই, পিয়ন করে তো কোনো লাভ নাই, হিংসা করে লাভ নাই। এখন এদেশের মানুষ মাথায় মগজে সেট করেছে, বাংলাদেশ জামাতে ইসলামী একমাত্র আগামী দিনের ভরসা।